আকাশে প্রচুর মেঘ, বোধহয় বৃষ্টি হবে। কোনো এক জায়গায় হয়তো বা কাল বৈশাখীর ঝড়টা হচ্ছে, প্রচুর মেঘ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আকাশে প্রচুর মেঘ। শুভ সকাল দর্শক, আমার প্রাণপ্রিয় দর্শকদের। কী রকম বাতাস চলছে, বোধহয় কোনো জায়গা দিয়ে কাল বৈশাখীর ঝড় হচ্ছে। এখান দিয়েও হালকা টপ টপ করে পানি আসতেছে। তো দেখলাম এর মধ্যে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি। আমার খামার বাড়ির অবস্থা, মানে এখনো বৃষ্টি হয় নাই, কাল দুপুরে একবার হয়েছে বৃষ্টি, এখনো হয়নি, আবার হবে মনে হচ্ছে। মেঘ দেখে বোঝা যাচ্ছে। রাস্তার অবস্থা নাজেহাল। এই সাইডটাতে আমার চাচার এই গরু পালন। হ্যালো, কেমন আছো? কথা বলো দর্শকদের সাথে, দর্শকদের সাথে কিছু কথা বলো। মাছের গাড়ি যাচ্ছে। এই যে আমার আঙ্কেলের, আমার চাচার ঘাসের জমি। দেখেন একটা দুইটা গরু না, আমার আঙ্কেলের আট নয়টা গরু। কি অবস্থা! ওই যে লাল বাহাদুর, লাল বাহাদুর কেমন করছে। এই বা আকাশে কিন্তু প্রচুর মেঘ, হ্যাঁ মনে হয় বৃষ্টি হবে, অনেক জায়গা দিয়ে হয়তো বজ্রপাত হচ্ছে। এই যে অবস্থা। আমাদের এই তেঁতুল গাছটা কিন্তু হাইব্রিড তেঁতুল, সৌদি আরবের, আমার বড় ভাই লাগাইছে। এই পাশটাতে আমার মুরগির পর্দা দেওয়া, বজ্রপাত হতে পারে। এই যে দেখছেন, থাক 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 চাচা থাক। এর উপর দিয়ে কিন্তু আমি ব্যাট দিয়েছি, এবার এর উপরে পলি দিব, দিয়ে চতুর্থ সাইডে নেট দিয়ে ঘিরে দেবো। এটার একটা ভিডিও পাবেন খুব শীঘ্রই। দিয়ে আমি এখানে চারা উৎপাদন করব। এই পাশটাতে পেঁপে লাগাবো, পেয়ারা, মাশাল্লাহ কী রকম বাতাস চলছে। আমার শরীরের উপর কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এই যে আমাদের সেই বনসাইয়ের গাছ, এই পাশ দিয়ে বেগুন গাছ লাগাবো। দেখেন মরিচ না, এটা কি একদম ফুলের মতো ধরে আছে, অনেকগুলো খেয়েছি। সাইডে বেড়া, এই সাইডে ফুল গাছ লাগাবো, খুব শীঘ্রই ভিডিও পাবেন। তো আজকের বারে বিদায় নিতে চাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।